বিসিবির নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তামিম ইকবাল। গুঞ্জন আগে থেকে ছিল যে তামিম ইকবাল বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়াতে পারেন, সেটা সত্যে পরিণত হলো। কারণ তামিম ইকবাল এই সাজানো নির্বাচনে অংশগ্রহণ করতে চান না, তামিম ইকবাল এই ফিক্সিংয়ের নির্বাচনে অংশগ্রহণ করতে চান না। কয়েকদিন ধরেই আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল তামিম ইকবালের বিসিবি নির্বাচনে, এবং তামিম ইকবালের প্যানেল থেকে যারা নির্বাচন করতো তারা সবাই পদত্যাগ করেছে। কারণ তাদের সাথে বনিবনা হচ্ছিল না, তারা তাদের সাথে নীতি যাচ্ছিল এবং তামিম ইকবাল চাচ্ছিল একটা স্বচ্ছ নির্বাচন। কিন্তু তামিম ইকবাল জানিয়ে দেন এরকম অসচ্ছল নির্বাচনে তিনি নির্বাচন করতে চান না এবং নির্বাচনে অংশগ্রহণ করতেও চান না। এই জন্য তিনি নির্বাচনের থেকে প্রত্যাহার করে নিয়েছেন। তার প্যানেল থেকে যে যারা যারা নির্বাচন করত তাদেরকেও প্রত্যাহার করা হয়েছে এবং তিনি অভিযোগ করেছেন যে নির্বাচনে সরকারের হাত রয়েছে, সরকারের হস্তক্ষেপ রয়েছে, সেই নির্বাচনে তিনি অংশগ্রহণ করবেন না। এবং তিনি সংবাদ সম্মেলনে এটাও বলেছে যে ক্রিকেটের ফিক্সিং দূর করার আগে আগে বিসিবি নির্বাচনের ফিক্সিং দূর করতে, কারণ এই তামিম ইকবালের এই প্যানেল থেকে সবাই প্রত্যাহার করাতে একটা প্রতিবাদ হিসেবে দেখা হচ্ছে এবং তারা বলছে যে তারা প্রতিবাদ স্বরূপ তারা নির্বাচন থেকে প্রত্যাহার করে নিয়েছে তাদের নাম। এখন বিসিবি কি করবে সেটা এখন দেখার বিষয়। কারণ এই তামিম ইকবাল এই সাজানো নির্বাচন, এই সাজানো ঘটনার মধ্যে থাকতে চাননি এবং তিনি একটা চাচ্ছিলেন যে একটা স্বচ্ছ নির্বাচন, যেখানে স্বচ্ছ নির্বাচনের মধ্যে তিনি দুই দলের মধ্যে অনেক প্রতিযোগিতা হবে, ভালো একটা ফল হবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে, এভাবে চাচ্ছিলেন। কিন্তু এই বিসিবি এই সাজানো নির্বাচনে তিনি আর অংশগ্রহণ করবেন না এবং তিনি এই নির্বাচনে ফিক্সিং বন্ধ করার জন্য অনুরোধ করেছেন। হ্যাঁ, কয়েকদিন ধরেই <clears throat> আলোচনায় ছিল যে তামিম ইকবাল এই বিএনপির পক্ষ থেকে নির্বাচন করছেন, বিএনপির অনুসারীদের পক্ষ থেকে তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন, এরকম অনেক আলোচনা ছিল। তামিম ইকবাল আন্ডারে অনেকেই ছিল, বিএনপির কিছু হেভিওয়েট নেতাদের ছেলেরা নির্বাচনে অংশগ্রহণ করেছিল, তারাও সবাই পদত্যাগ করেছে। এবং ইভেন তামিম ইকবাল যে বিসিবির মধ্যে এরকম যে অমানুষ রয়েছে, তারা তাদের নিজের স্বার্থ রক্ষা করার জন্য সব কিছু কাজ করে যায়, এরকম নির্বাচনে তিনি কখনোই অংশগ্রহণ করতে চাননি এবং অংশগ্রহণ করবেনও না। এখন এজন্য তামিম ইকবাল বিসিবি নির্বাচন থেকে নাম প্রত্যাহার করে নিয়েছেন। তার আন্ডারে বা তার প্যানেলে যেসব যারা নির্বাচনে অংশগ্রহণ করতো তারা সবাই নির্বাচন থেকে তাদের নাম প্রত্যাহার করে নিয়েছে এবং তামিম ইকবাল বলেছে এই বিসিবি নির্বাচনের ফিক্সিং দূর করার জন্য। এখন দেখা যাক এটাকে আসলে বাংলাদেশের ইতিহাসে বিসিবির নির্বাচনে বা এরকম কখনোই হয়নি। একমাত্র নাজমুল হোসেন পাপন যখন ক্ষমতায় ছিলেন তখনই তাদের নিজেদের স্বার্থের জন্য এরকম সাজানো নির্বাচন করা হয়েছে এবং তারা তাদের নিজেদেরকে জয়ী করেছিল। আর তামিম ইকবাল আর বিসিবির এরকম নির্বাচনে কখনোই এরকম নাম প্রত্যাহার করা হয়নি, যেটা এই তামিম ইকবালের প্যানেল নির্বাচন থেকে প্রত্যাহার করলেন। এখন দেখা যাক সামনে কী অবস্থা হয় বিসিবি নির্বাচন, কারণ আগামী এই অক্টোবরের ৬ তারিখেই নির্বাচন। এখন আশা করি এটা একটা প্রতিবাদ, এর বিসিবির এরকম অনিয়মের বিরুদ্ধে, এরকম সরকার হস্তক্ষেপের বিরুদ্ধে একটা সুষ্ঠু একটা প্রতিবেদন হওয়া উচিত, তদন্ত হওয়া উচিত এবং সুষ্ঠু একটা নির্বাচনের দাবি করা উচিত। আপনারা কি মনে করেন তামিম ইকবাল যে বিসিবি থেকে এরকম ভাবে নাম প্রত্যাহার করলেন, সেটা আপনি কী হিসেবে দেখছেন? আপনারা আমাদের লিখে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।